প্রিমিয়ার লিগের সাথে এক অদ্ভুত সম্পর্ক বড়দিনের। ক্রিসমাসের পয়েন্ট টেবিলই যেন নির্ধারণ করে দেয় ইপিএলের চ্যাম্পিয়ন। গেল ১০ বছরের পরিসংখ্যানও সমর্থন দিচ্ছে এই ঘটনার। শেষ এক দশকে বড়দিনে যে কটি দল পয়েন্ট টেবিলের শীর্ষে ছিল তার মধ্যে ৬ বারই চ্যাম্পিয়নের মুকুট পড়েছে ইপিএলে। আর যে কয়েকবার ভিন্ন কিছু ঘটেছে তার সবকটিতে শিরোপার স্বাদ পেয়েছে ম্যানচেস্টার সিটি। তবে এবার আর হচ্ছে না তা, কারণ পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে ম্যান সিটি। শেষ ১২ ম্যাচে সিটি জিতেছে মাত্র এক ম্যাচে, আর হারের বেদনা নিয়ে মাঠ ছেড়েছে ৯ বার, ২ ম্যাচে করেছে পয়েন্ট ভাগ। তবে লিভারপুলের জন্য শঙ্কা, গত ১০ বছরে তিনবারই অলরেডরা বড়দিনে লিগ লিডার থেকেও কেবল একবারই শিরোপা পেয়েছিল তারা। বড়দিনের সঙ্গে প্রিমিয়ার লিগের সম্পর্ক স্পষ্ট হতে পারে বেশ কিছু তথ্যের দিকে তাকালে। ২০০৪-৫ মৌসুম থেকে টানা ৩ বছর বড়দিনে প্রিমিয়ার লিগে শীর্ষে থাকা দলটাই শিরোপা জিতেছিল। ২০০৯-১০ থেকে ২০১২-১৩ পর্যন্ত এমন ঘটনা ঘটেছে টানা চারবার। ২ বছর বিরতি দিয়ে ২০১৫-১৬ মৌসুম থেকে ২০১৭-১৮ পর্যন্ত আবারও টানা তিনবার শিরোপা জিতেছে বড়দিনে শীর্ষে থাকা দলটাই। পরের ৩ বছর ২৫ ডিসেম্বর লিগে শীর্ষে ছিল লিভারপুল। শীর্ষে থাকলেও মাত্র একবারই শিরোপা নিশ্চিত করে তারা। আর শেষ ২ বছর আর্সেনাল ডিসেম্বরের ২৫ তারিখে শীর্ষে থাকলেও শিরোপা শেষ পর্যন্ত ঘরে ওঠে ম্যানচেস্টার সিটির। লিভারপুল বড়দিনে সব মিলিয়ে ৬ বার শীর্ষে থেকেছে, এবার নিয়ে সংখ্যাটা হলো ৭। আর ম্যানচেস্টার সিটি ৪ বার বড়দিনে শীর্ষে থেকে প্রতিবারই শিরোপা জিতেছে, এমনকি বড়দিনে শীর্ষে না থেকেও তারা শিরোপা জিতেছে ৪ বার। প্রিমিয়ার লিগে এবারের মৌসুমে লিভারপুল অবশ্য বাকিদের চেয়ে খানিকটা এগিয়েই থাকছে। এখন পর্যন্ত তারা হেরেছে মাত্র এক ম্যাচে। বিগ সিক্সের বাকি কোনো দলের কাছ থেকেই হার দেখতে হয়নি অলরেডসদের। এক ম্যাচ হাতে রেখেই নিয়েছে ৪ পয়েন্টের লিড। মৌসুম শেষে লিভারপুল যদি নিজেদের ২০তম লিগ শিরোপা উৎসবে মাতে, তাতে খুব একটা অবাক হওয়ার কিছু থাকছে না। Al Mahmud Fahim, news 24।